নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা কি কখনো নেল পলিশের মধ্যে নারকেল তেল দিয়ে দেখেছেন? গ্যাস সিলিন্ডারের মধ্যে সাবান দেবেন কিসের জন্য? আয়রনের মধ্যে আপনারা কি কখনো চিরুনি ঘষে দেখেছেন? তাছাড়াও আপনাদের কাছে শেয়ার করব আরও বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কি শেয়ার করি।
গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল আর দিয়ে দিচ্ছি ডিম। ডিম আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে রান্নাবান্না হয়ে থাকে, তবে যখন আমরা ডিম সেদ্ধ করতে দিই এই ধরনের অ্যালুমিনিয়ামের কড়াইয়ে বা কোনো পাত্রে যদি সেদ্ধ করা হয়, সেদ্ধ হওয়ার পর দেখবেন একটা কালচে দাগ পড়ে যায়। তো আপনারা যখনই সেদ্ধ করবেন সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবেন, এতে করে কি হবে, কড়াইয়ের মধ্যে কালচে দাগ পড়বে না। দেখা যায় ডিম যদি একটু ফাটা থাকে ডিমের ভেতরের অংশটা বেরিয়ে যায়। তো সামান্য লবণ দিয়ে সেদ্ধ করলে দেখবেন যদি ডিম ফাটাও থাকে সেক্ষেত্রেও কোনো রকমের সমস্যা হবে না। আর দেখতেই পাচ্ছেন ডিম সেদ্ধ হওয়ার পর দেখাচ্ছে কিন্তু হালকা ফাটা ছিল। তাছাড়াও এই পদ্ধতিতে যদি ডিম সেদ্ধ করা হয় আমরা কিন্তু খুব সহজে ডিমের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারবো। আর কড়াইটাও আপনাদের দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন একটুও কালো দাগ কিন্তু পড়েনি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা I drop, এই ধরনের I drop বা যে ক্রিমগুলো হয়ে থাকে আমরা দেখবেন আমাদের বিভিন্ন প্রয়োজনের সময় ব্যবহার করে থাকি। তবে যখন নতুন কিনে নিয়ে আসা হয় এই I drop হোক বা ক্রিম, তার মুখের জায়গাটা সিল করা থাকে। আর এটা ছিদ্র করার জন্য আমরা অনেকে সেফটি পিন, সূচ বা ধারালো কোনো জিনিসের ব্যবহার করে থাকি। তবে এই ধরনের I drop হোক কি ক্রিম, এই মুখের জায়গাটা আপনারা কিন্তু কোনো রকমের সেফটি পিন, সূচ ছাড়াই ছিদ্র করে নিতে পারেন। যে ঢাকনাটা থাকে তার ভেতরের দিকে একটা সুচলো মতো অংশ থাকে, তো ঢাকনাটা যদি আপনারা একটু টাইট করে লাগিয়ে দেন তাহলেই দেখবেন মুখের জায়গাটা সহজেই কিন্তু ছিদ্র হয়ে যাবে, কোনো কিছুর প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে, ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি আমাদের কম বেশি অনেকেরই বাড়িতে নিয়ে আসা হয়ে থাকে, তবে যখন আমরা পেঁয়াজ কলি কাটি কেউই কিন্তু একটা দুটো করে কাটি না। যদি একটা দুটো করে পেঁয়াজ কলি কাটতে যাই অনেকক্ষণ সময় লেগে যায়। তাই দেখবেন আমরা বেশ কিছুটা পেঁয়াজ কলি হাতের মুঠোর মধ্যে ধরে ছুরি বা বটির সাহায্যে কেটে নিই। তবে সমস্যা কী হয়, একসাথে অনেকগুলো পেঁয়াজ কলি ধরার কারণে হাত থেকে বেরিয়ে যায়, যার কারণে পেঁয়াজ কলি কাটতে সমস্যা হয়। আপনারা একটা রাবার ব্যান্ড পেঁয়াজ কলির মধ্যে আটকে দেবেন, তারপর যদি আপনারা ছুরি বা বটির সাহায্যে পেঁয়াজ কলি কাটেন তাহলে দেখবেন একটা পেঁয়াজ কলিও কিন্তু আপনাদের হাতে থেকে বেরিয়ে যাবে না। ছোট বড় নিজেদের পছন্দ অনুযায়ী পেঁয়াজকলিগুলো কেটেও নিতে পারবেন। আর যখন আপনাদের রাবার ব্যান্ডের সামনে চলে আসবে ছুরিটা, তখন হাত দিয়ে একটু সরিয়ে দেবেন। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা এইভাবে করে অনেকটা পরিমাণের পেঁয়াজ কলি খুব কম সময়ের মধ্যে কেটে নিতে পারি। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।
নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে কোনো না কোনো কন্টেনার থাকে, যখন কন্টেনারগুলো ভেঙে যায় তার সাথে এই ঢাকনাগুলোও আমরা কিন্তু ফেলে দিই, কেউই কোনো কাজে ব্যবহার করি না। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের ঢাকনা থাকে তাহলে কিন্তু ভুল করেও ফেলবেন না, কি কাজে ব্যবহার করবেন। আমি এখানে একটা কোলগেটের ঢাকনা নিয়েছি। আপনারা অন্যান্য যে জলের বোতল বা ওষুধের ঢাকনা থাকে সেটারও ব্যবহার করতে পারেন। সামান্য পরিমাণের ফেভিকল আঠা এখানে দিয়ে দিচ্ছি। তবে আপনারা এখানে যদি ফেভিকুইক আঠার ব্যবহার করেন সেক্ষেত্রে আরও ভালো হবে, কেন কি সহজে আঠাটা ছাড়বে না। এইভাবে করে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম আর আঠা কিন্তু এখন শুকিয়ে গেছে, ঢাকনাটাও ভালো মতো সেট হয়ে গেছে। আমরা যখন কোনো কিছু খাবার দাবার রাখি অনেক সময় কোনো না কোনো প্লেট দিয়ে সেটাকে ঢাকা দিয়ে দিই। তো আপনার প্লেটের ব্যবহার না করে এইভাবে কিন্তু ঢাকনাটাকে ব্যবহার করতে পারেন, আর এটা কিন্তু সুন্দরভাবে সেটও হবে। আর এই ঢাকনাগুলো তো বেকার এরকমই পড়ে থাকে, কেউই কোনো কাজে ব্যবহার করি না, তো আমাদের ব্যবহার করাও হয়ে যাবে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
একটা মগ আপনারা যে কোনো পাত্রের ব্যবহার করতে পারেন। সামান্য ডিটারজেন্ট পাউডার দিয়েছি আর দিয়েছি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি দু ঢাকনা মতো ভিনিগার। ভিনিগার দেওয়ার সাথে সাথেই রিয়াকশান করতে শুরু করেছে, একটু নাড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের নর্মাল জল। এবার সব উপকরণের সাথে জলটাকে ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা যেটা তৈরি হলো কী কাজে ব্যবহার করবেন। আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, তারা রেগুলার স্কুলে যায় বা বাড়িতেও দেখবেন ঠান্ডার সময় রেগুলার মোজার ব্যবহার করে থাকে। আর মোজার মধ্যে যে কালো দাগ পড়ে যায় সেটা কিন্তু সহজে পরিষ্কার হতে চায় না, যতই আমরা ঘষাঘষি করে পরিষ্কার করি না কেন। তো এইভাবে করে আপনারা মিশ্রণের মধ্যে ডিপ করে রেখে দেবেন 5 মিনিটের জন্য। যেহেতু এখানে বেকিং সোডার ব্যবহার করা হয়েছে, ডিটারজেন্ট পাউডার দেওয়া হয়েছে, তাই নোংরা ময়লাটা কিন্তু সহজেই আলগা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কোনো রকমের ঘষাঘষি কিন্তু করিনি, যে নোংরা ময়লাটা ছিল সেটা কিন্তু একদম উঠে গেছে। তারপর আবারও আপনারা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবেন। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আপনারা কি কখনো নেল পলিশের বোতলের মধ্যে নারকেল তেলের ব্যবহার করে দেখেছেন? কি হতে পারে? নেল পলিশের ব্যবহার আমরা প্রত্যেকটা মহিলারাই করে থাকি, তবে অনেক সময় দেখা যায় আমাদের কাছে যেহেতু অনেকগুলো নেল পলিশের কালেকশান থাকে, এক দুটো নেল পলিশ ব্যবহার করা হয় না, যার কারণে ঢাকনাটা অনেক সময় এতটাই টাইট হয়ে যায় সহজে আমরা খুলতে পারি না। পরে যখন ঢাকনাটা খুলতে যাই দেখবেন আটকে যায়। তো এই ধরনের সমস্যা হলে আপনারা কি করবেন, নিয়ে নেবেন একটা রাবার ব্যান্ড। রাবার ব্যান্ড দিয়ে আপনারা 3 থেকে 4 বার এইভাবে পেঁচিয়ে দেবেন। তারপর যদি আপনারা ঢাকনাটা খুলেন দেখবেন রাবারটা দেওয়ার কারণে খুব সহজেই কিন্তু ঢাকনাটা খুলে নিতে পারবেন।
অনেক সময় নেল পলিশের তুলির মধ্যে যে নেল পলিশটা থাকে বোতলের মধ্যে লেগে যায়, যার কারণে কিন্তু নেল পলিশের বোতলের ঢাকনাটা আটকে যায়। সামান্য পরিমাণে নারকেল তেল নেল পলিশের বোতলের মুখের মধ্যে দিয়ে দেবেন, তাহলে সহজেই কিন্তু ঢাকনাটা খুলে নিতে পারবেন, আটকাবে না।
অনেকেরই বাড়িতে আটা কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে যদি বেশি পরিমাণের আটা নিয়ে আসা হয় আর কোনো কারণবশত যদি ব্যবহার করা না হয়, বেশি দিন যদি বাড়িতে থেকে যায়, সেক্ষেত্রে দোলা পেকে যায়, পোকাও ধরে যায়। তো আপনারা একটা টিপস ফলো করতে পারেন। নিয়ে নেবেন তেজপাতা। আমি 3টে তেজপাতা নিয়েছি, হাত দিয়ে ছিঁড়ে আপনারা আটার মধ্যে এইভাবে দিয়ে দেবেন। তেজপাতার মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকার কারণে আটা যতদিনই বাড়িতে থাকুক না কেন পোকাও ধরবে না, দোলাও পাকবে না। আশা করছি টিপসটা কাজে আসবে।
আপনারা কি কখনো গ্যাস সিলিন্ডারের মধ্যে সাবান দিয়ে দেখেছেন কি হতে পারে? আমরা গ্যাসের সিলিন্ডারের ব্যবহার কম বেশি প্রত্যেকেই করে থাকি, তবে অনেক সময় গ্যাসের সিলিন্ডারের আশেপাশে আসলে একটা গ্যাস বেরোনোর গন্ধ বুঝতে পারি। আর এইভাবে যদি গ্যাস বেরোতে থাকে অনেক বড় বিপদের সম্ভাবনাও কিন্তু থাকে। তবে আপনারা এটা কিভাবে চেক করে নেবেন, তার জন্য নিয়ে নেবেন সাবান, যে কোনো ধরনের সাবান নিয়ে নেবেন। সামান্য পরিমাণের জল দিয়ে দিয়েছি, তারপর হাত দিয়ে এভাবে করে ঘষে একটু ফেনা মতো করে নেব। এবার এই যে সাবানের ফেনাটা রয়েছে, আপনারা কি করবেন, গ্যাসের সিলিন্ডারে যেখানে ক্যাপটা লাগানো থাকে তার মধ্যে হালকাভাবে এইভাবে ঘষে লাগিয়ে দেবেন। কিছু সেকেন্ড অপেক্ষা করবেন, যদি দেখেন এখান থেকে বাবলের মতো তৈরি হচ্ছে তাহলে বুঝে নিতে হবে এখান থেকে কিন্তু গ্যাস লিক করছে। আর যদি এখান থেকে কোনো বাবলের তৈরি না হয় তাহলে বুঝে নিতে হবে এখানে কিন্তু কোনো গ্যাস বেরোচ্ছে না। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু বাবলের তৈরি হয়ে গেছে, তার মানে এখান থেকে কিন্তু বেশ অনেকটাই গ্যাস লিক করছে।
ওটা আটা মেখে নিয়েছি, আপনারা ময়দারও ব্যবহার করতে পারেন, তবে আটা ময়দা যেটাই মাখেন না কেন একটু নরম করে মেখে নেবেন। এখান থেকে বেশ কিছুটা ছোট ছোট লেচি করে নিচ্ছি। আমরা প্রত্যেকটা মহিলারাই দেখবেন সকালের দিকে অনেকটাই কাজের তাড়ার মধ্যে থাকি, কেন কি অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রেগুলার স্কুলে যায়, বড়রা অফিসে যায়, তাদের টিফিনও বানাতে হয়। তাদের জন্য অনেক সময় আমরা লুচি কচুরি এই ধরনের জিনিস বানিয়ে থাকি। তবে যে বেলন চাকির ব্যবহার করি, হাতের কাছে যদি বেলন চাকি না থাকে বা হয়তো খুঁজে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কিভাবে লুচি বেলবেন। যে প্লেট নিয়েছি তার মধ্যে সামান্য পরিমাণের তেল আমি মাখিয়ে দিয়েছি। যে লেচিগুলো বানিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি, সেটা হাত দিয়ে এইভাবে একটু চেপে তেলটাকে মাখিয়ে দেব। এবার আরও একটা লেচি নিয়েছি, তার মধ্যে কিছুটা তেল দিয়ে এইভাবে করে চেপে দেব। এবার দুটো লেচিকেই হাত দিয়ে এভাবে ভালো করে একটু চেপে চেপে বড় করে দেবেন। এবার আরও একটা আমি ছোট্ট প্লেট নিয়েছি, তার মধ্যেও কিছুটা তেল মাখিয়ে দিয়েছি। এবার হাত দিয়ে চেপে চেপে আপনারা এইভাবে ঘোরাতে থাকবেন, তাহলেই দেখবেন আপনাদের লুচি কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। তবে এর থেকে বড় সাইজের যদি আপনারা বেলতে চান সেক্ষেত্রে আপনারা আরও একবার প্লেটটা দিয়ে হাত দিয়ে চেপে চেপে ঘুরিয়ে নেবেন। তবে অবশ্যই একটু বেশি তেলের ব্যবহার করবেন, না হলে কিন্তু দুটো লুচি একসাথে লেগে যেতে পারে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর বেলন চাকির সাহায্য ছাড়াই এইভাবে করে আমরা লুচি বেলে নিতে পারি। তবে এইভাবে লুচি বেললে যদি ভাবেন যে লুচিটা ফুলবে না, তা কিন্তু নয়, লুচিটা ছেঁকেও আপনাদের দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লুচিটা ফুলেছে।
আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি স্যালোটেপ। আমরা বিভিন্ন কাজের জন্য স্যালোটেপের ব্যবহার করে থাকি, তবে কাজের তাড়া থাকলে দেখবেন স্যালোটেপের যে মুখের জায়গাটা থাকে আমরা সহজে খুঁজে পাই না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। সেক্ষেত্রে আপনারা একটা টিপস ফলো করতে পারেন। কি করবেন, নিয়ে নেবেন একটা সেফটি পিন। সেফটি পিনটা দিয়ে এইভাবে আপনারা স্যালোটেপের মধ্যে আলতো হাতে ঘষে নিলেই দেখবেন খুব সহজেই স্যালোটেপের মুখের জায়গাটা পেয়ে যাবেন। তবে পরবর্তী সময় আর যাতে মুখের জায়গাটা খুঁজে পেতে অসুবিধা না হয়, সেক্ষেত্রে আপনারা সেফটি পিনটা দিয়ে এইভাবে আটকে দেবেন। তাছাড়াও এই যে সেফটি পিনটা রয়েছে, কোনো জায়গার মধ্যে যদি হ্যাং করে রাখেন, অনেক সময় সেলোটেপ হারিয়ে যায়, খুঁজে পায় না, তো সেক্ষেত্রে একটা জায়গার মধ্যে গোছানো থাকবে, সহজে পেয়েও যাবেন। তাছাড়াও অনেকেই আমরা দেখবেন স্যালোটেপ যখন কোনো জায়গায় ব্যবহার করি, স্যালোটেপটা কাটার জন্য ছুরি, কাঁচি বিভিন্ন ধরনের জিনিসের ব্যবহার করে থাকি, তো আপনারা সেফটি পিনের সাহায্যেই কিন্তু এইভাবে করে কেটেও নিতে পারেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা চিরুনি। আমরা প্রত্যেকেই চিরুনির ব্যবহার চুল ছাড়ানোর জন্য করে থাকি, তবে নতুন চিরুনি দিয়ে যখন চুল ছাড়ায়, চিরুনির যে দাঁড়ের অংশগুলো থাকে সেগুলো দেখবেন অনেক সময় মাথার মধ্যে ব্যথা লাগে। ছোট বাচ্চাদের চুল ছাড়ালে অনেক সময় রক্তও বেরিয়ে যায়। সেক্ষেত্রে আপনারা একটা আয়রন হালকা একটু গরম করে নেবেন। গরম আয়রনের মধ্যে আপনারা চিরুনিটা যদি একটু ঘষে নেন, যে ধারালো ভাবটা থাকে সেটা চলে যাবে, আর চুল ছাড়ানোর সময় কোনো রকমের সমস্যা হবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি।